বাবার সঙ্গে ঘা বলছে বলে এখন মায়ের সঙ্গে ঝগড়া করছে সকাল থেকে উঠে। চা খাচ্ছি বন্ধুরা, বুঝেছেন? চাটা পুরো শরবত হয়ে গেছে, ঠান্ডা। কটা বাজে এখন?
দশটা দুই।
সকাল দশটা দুই বাজে। এই আমি এখন থেকেই আমার লং video টা স্টার্ট করলাম। সারাদিনে যাই করি না কেন যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, video টার সঙ্গে থাকবেন। আজকে মানে আঠেরোই এপ্রিল, তাই তো?
হ্যাঁ।
আর শুক্রবার, বুঝতে পেরেছেন? এই সকালবেলায় কাজের বাড়িতে এলাম, তারা চা দিল, দুটো বিস্কুট দিল, খেলাম। খাওয়া হয়নি, খাচ্ছি। মালকিনদের খাওয়া হবে, তারপর তো আমি পাবো। চাটা খেয়ে নিই, আর ঢকও উঠে গেল, হজম হয়ে গেল। আপনাদের তো সকলেরই চাটা খাওয়া হয়ে গেছে, তো এবার তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার যাই কাজে কর্মের দিকে। যতটা পারবো আজকে সারাদিন কী করছি আপনাদের যতটা পারবো শেয়ার করবো। video টার সঙ্গে থাকবেন, এই বান্ধবীটার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। video গুলো দেখে, অন্য কিছু দিয়ে সহযোগিতা করতে বলিনি, video গুলো দেখে সহযোগিতা করবেন, বুঝেছেন বন্ধুরা? তো আবার আসছি, video টার সঙ্গে থাকুন। শরবতটা খেয়ে নিই, যা চা বলা যাবে না। চাটা খেয়ে একটু শুয়ে পড়েছি বন্ধুরা, বুঝেছেন? এখনও বাসি বিছানা পড়ে আছে, দেখতে পাচ্ছেন? সকালে উঠে জামা কাপড় ছাড়া হয়ে যায়, নাইটি ফাইটি বাসি বাসি বিছানাটা এখনও ওঠেনি। দেখে আসি আবার কি কি আছে না আছে। ও বোতল ফোতল সব পড়ে যা, জানলাটা খোলা হয়নি, জানলাটা খুলে দিই। দেখি আবার রান্নার কি আছে।
আলু পেঁয়াজ বাড়ন্ত আনতে হবে, আলু পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছে বন্ধুরা। ফ্রিজে দেখি, ফ্রিজটা বন্ধ করা হয়েছে, মাছ বের করবো বলে। এই আছে। আর তুই আপেলগুলো খাচ্ছিস না? আপেলগুলোর কি অবস্থা, কবে আর খাবি?
খাবো।
দেখি এইটার মধ্যে ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, বরফ গলে গেছে।
পেঁপেও তো আছে কাটা।
মাছটা পেঁপেটা খেয়ে নিবি আজকে। হুম, আর দেখি কি কি আছে সব দেখে নিই। কি দেখি, আলু পেঁয়াজ না আনলে রান্না তো হবে না। আলু পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছে, আলু পেঁয়াজ নিয়ে আসতে হবে, তারপরে হবে। মাছটা বার করলাম, মাছটাও বাছতে যেতে হবে। পুরো বরফ হয়ে গেছে বাবা। নুন ডালা মাছ। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকুন। একবারে বাসি বিছানা তুলে পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে আবার আসছি। ডেলি ভ্লগে আর কি দেখাবো, আমরা বাড়ির যা কাজকর্ম যা করি নিত্যদিন সেটাই তো দেখাবো, বলুন। তো আবার আসি, ভিডিওটার সঙ্গে থাকুন। দেখি কি করতে পারি। আলু পেঁয়াজ একটু আনতে হবে, ওই পিয়াকে পাঠাবো। সামনে আমাদের একটা ভাই বাজার নিয়ে বসে গলির মধ্যেই, একটু আলু পেঁয়াজ নিয়ে আসবে। কারণ সকালে কলের জল চলে আসে তো, আমি আর সকালের দিকে আমি বেশিরভাগ বাজার দোকান করতে যেতে পারি না, ওই সন্ধ্যাতেই আমাকে বেরোতে হয়, কারণ টাইমের কল বুঝতেই পারছেন, তার জন্যে টাইমে নিতে হয়। আমরা নেবো, তারপর ওপরে বাড়িওয়ালা বৌদিরা নেবে, এইরকমভাবেই নিতে হয়। তো বন্ধুরা চলুন আবার আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন, যতটা পারবো শেয়ার করবো আপনাদের সাথে কী কী করছি। বন্ধুরা চলে এলাম, এই দেখুন একটা পদ রান্না হয়ে গেল। আর ওই যে ওইদিকে আমার মেয়ে বাজার করে নিয়ে এলো বাজারওয়ালা মামার থেকে। এখনও দেখিনি কি কি এনেছে, দেখি। তখন তো বললামই আলু পেঁয়াজ বাড়ন্ত ছিল, তার সাথে ও নাকি আরও বাজার নিয়ে এসছে।
তো দেখে নিই কী কী এনেছে, আমিও দেখি আপনাদেরও দেখাই। গরিবের মেয়ে হওয়া একদিকে খুব ভালো জানেন তো, গরিবের সন্তান হওয়া, দুঃখ কষ্ট সুখ সব কিছু সহ্য করার ক্ষমতা রাখে। হুম, দুঃখের সময় দুঃখের ভাগ নিতে পারে, সুখের সময় সুখের ভাগ নিতে পারে। ও চিচিঙ্গে এনেছে,
চিচিঙ্গা।
বাবা অনেক কিছুই তো এনেছে। পেঁপে এনেছে, উচ্ছে এনেছে, পটল এনেছে, টমেটো এনেছে,
ব্যাগটা সরা একটু।
টমেটো এনেছে, পেঁয়াজ আর আলু। এই মামাকে বলবি আলুগুলো এরম কেন, কে খেয়েছে? হুম, তো এই এনেছে। আপনারাই কমেন্ট করে জানাবেন তো কেমন ও বাজারটা করেছে। আগে তো ঘর থেকেই বেরোতো না, এখন সব কিছু টুকটাক সব কিছুই ও করে। খালি রাতের দিকে ওকে বের করি না, রাতের দিকে দোকান বাজার সন্ধ্যের পর থেকে দোকানে যায়। দিনের বেলাটায় সারাক্ষণ দোকান টুকটাক কাজ সব কিছুই ও বাইরে করে। আগে ঘর থেকে বেরোতো না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মানিয়ে নিতে হয়, সব কিছু শিখে গেছে মানাতে, বুঝেছেন? যখন সুখ ছিল অবস্থা আমাদের খুব হ্যাবক পরিপূর্ণ না হলেও অবস্থা মোটামুটি ভালো ছিল, তখনের ভাগটাও ও নিয়েছে। এখন আমাদের দুঃখের সময় সেই ভাগটাও ও নেয় সমানভাবে, বুঝতে পেরেছেন? তাই বলছি গরিবের সন্তান হওয়া একদিকে খুব ভালো, সব কিছু শিখে যায় ওরা। সুখের সময় সুখেরও ভাগ নিতে পারে, দুঃখের সময় দুঃখেরও ভাগ নিতে পারে। মা পুজো করছে। তো বন্ধুরা এবারে এইগুলো করে একটু কলের দিকে যাব। কলের জল এসে গেছে অনেকক্ষণই, তো এটা করে নিয়ে তো ভিডিওটার সঙ্গে থাকুন। টুকিটাকি সবই আপনাদের সাথে শেয়ার করব। ডেলি ব্লগে তো এগুলোই করবো বলুন, আর কি করবো। তো ভিডিওটার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা এবার চলে এলাম কলে, চায়ের সব বাসন নিয়ে। এই যে খাবার জলে কটা বোতল ভরবো, আর এই যে চুনো মাছগুলো বাজবো। পরে কাজটা সেরে নিয়ে চান টান করে ফ্রেশ হয়ে আবার আসছি আপনাদের সামনে। দেখা দেখা হাওয়ার, আরে সাবাস, দেখেছেন ঝড় উঠেছে। তো বন্ধুরা আবার চলে এলাম ঝড় নিয়ে একদম। আজকে কী কী রান্না বান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই ঝটপট। আবার কি হাওয়া, কি ভালো লাগছে হাওয়াটা আপনাদের। ক্যা বলেগা ক্যা বলেগা কাহা পর ও থাক না, গাড়ারটা এক্ষুনি লাগবে।
গার্ডারটা খুলে না না তুলে দে।
আচ্ছা দেখো এটা টুপি পরে নিয়েছে। এই দেখুন প্রথমে এক হাঁড়ি গরম গরম ভাত, একদম বৃষ্টি হাওয়ার ওয়েদারে খাবার দাবারগুলো যা দারুণ জমে যাবে না। আর এই যে এদিকে আছে পিয়ার পেঁপে দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কাঁচা ছোলা ভিজিয়েছিলাম সেই ছোলা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা জিরে বাটা দিয়ে পুরো একদম কুমড়োর একটা তরকারি বানিয়েছি। একটু নুন একটু চিনি দিয়েছি, আর অত লঙ্কা খায় না, হলুদ দেওয়া আছে, সর্ষের তেলে বানিয়েছি, বুঝতে পেরেছেন? আর এই যে এদিকে আছে আলু দিয়ে চুনো মাছের ঝাল, ওই চুনো মাছ মৌরালা মাছ এক সর্ষে বাটা দিয়ে, আর কি কি দিতে হয় নিশ্চয়ই আপনারা জানেন, আর কি বলবো। আর এই যে এই যে এখানে আছে পিয়ার, এটা আগে সত্তর ছিল, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা। আমাকে বলছে ও কলতলাতে, ও এখানে আবার একটা আছে না, ওই তো পেঁয়াজ চুনো মাছ ভাজা, ও তো ঝাল খাবে না তাই ভুলে গেছিলাম।
এটা নে।
আমাকে কলতলাতে গিয়ে বলছে, বলো মা আমি আগে উচ্ছে খেতাম না, এখন সব সয়ে গেছে। আগে এই দোকান বাজার ফাজার এইসবও করতো না, সব সয়ে গেছে। তাই আমি ওকে বললাম শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়, আর যে সয় সেই রয়, যে সয় না সে রয় না। বুঝতে পেরেছেন? পিয়াকে আমি এটা বললাম, ভুল বলে থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা, লং ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, শেষ করলাম। কি কি করলাম যতটা পারলাম আপনাদের দেখালাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যদি মনের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচটা বন্ধু দেখতে পায়, একটু এই বান্ধবীটার পাশে থাকতে পারে। তো শুভ দুপুর বন্ধুরা, এখন কটা বাজে?
দুটো বত্রিশ।
এখন দুপুর দুটো বত্রিশ বাজে। আমার রান্না বান্না সবই তো দেখলেন কমপ্লিট হয়ে গেছে, এবার খালি খাউনের পালা। আর আপনাদের যাদের যাদের খাওয়া হয়ে গেছে খুবই ভালো কথা, আর যাদের যাদের এখনও খাওয়া হয়নি দুপুরে তারা খাওয়া দাওয়া করে নিন। টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর কি এই বান্ধবীটার একটু পাশে থাকুন।